ও আর দেখি আছে কিনা। বন্ধুরা, এই যে দেখছেন শিঙি মাছগুলো ফুট জালে পড়েছিল, এই মাছগুলো দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে খুব সুন্দর একটা স্বাস্থ্যকর ঝোল রান্না করব। আমরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। বেটু পাতাগুলো দাও, ডুমুর পাতাগুলো।
এই কাঁটাগুলোকে কাটবো তারপরে। বন্ধুরা, এই যে দেখুন ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করতে মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। দেখছেন তো, মাছগুলো একদম সাদা হয়ে গেছে। এবার মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি। হাত ধুয়ে এবার সবজিগুলো কেটে নেব। বন্ধুরা, আজকে যে মাছের ঝোলটা রান্না করব সম্পূর্ণ কাঁচা মাছের টপকা ঝোল, আর এমনভাবে রান্না করব যে কোনো আঁশগন্ধ করবে না, কিন্তু স্বাদ হবে দ্বিগুণ। কড়াতে এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। এবার দিয়ে দেব সজনে ডাঁটা আর আলু। দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াতে আবারও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দেব অল্প একটু রসুন বাটা।
পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব জিরে ধনে আর আদা একসঙ্গে বাটা আছে, দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, কুচানো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ফুট চলে এসেছে, এবার কাঁচা মাছগুলো দিয়ে দেব। আর যেহেতু এটা কাঁচা মাছ তার জন্য একটু বেশিক্ষণ ধরে ফোটাবো। মাছগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব।
মা, আমি চিকেন রান্না।
শিঙি মাছ খাবে? বন্ধুরা, শিঙি মাছের টপকা ঝোল আমার রান্না হয়ে গেছে, এবার আমি আমার মেয়েকে খাওয়াবো।
আমার ছেলে আবার টেনে টেনে নিয়ে যাচ্ছে।
না, কেমন হয়েছে? ভালো। বন্ধুরা, আপনারা বাড়িতে শিঙি মাছের এভাবে টপকা ঝোল বানাবেন আর বাচ্চাদেরকে খাওয়াবেন। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই টাটা। একটু টাটা করো।